নমস্কার, কেমন আছেন সবাই? আমি মৌমিতা আর আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. তো আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, সেটা হলো মাশালা মাশরুম। তোমরা অনেকেই খেয়েছো, আবার অনেকেই খাও। যারা একেবারেই মাশরুম খেতে পছন্দ করেন না বা ছোট বাচ্চারা দেখেই নাক সিটকোয়, তাদের প্রসঙ্গে বলি, এরকমভাবে মাশরুম রান্না করে খেলে একেবারে চেটে পুটে খাবে। তো প্রথমেই বলি, অনেকেই মাশরুমগুলোকে গরম জলে একটু ভাপিয়ে নেয়, আমি কিন্তু সেটা একদমই করিনি।
মাশরুমগুলো
ছিল একদমই ফ্রেশ। তোমরা আগের ভিডিওতে একবার দেখেছো যে আমরা নিয়ে এসেছিলাম বহরমপুরের জিও মার্ট থেকে, সেখানে কিন্তু সত্যিই খুব ফ্রেশ ছিল, অতটা ফ্রেশ কিন্তু দেখাও যায় না। তো আমি সত্যি কথা বলতে গেলে একদমই ভাপিয়ে নিইনি, কারণ একবার না ভাপিয়ে করলাম। প্রথমে গরম জলটা করে নিয়ে সেখানে গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে গরম জলে ধুয়ে নিলাম। এবার একটু কাটিং করে নেব। তোমরা যেমনভাবে কাটতে পারো, তো এরমভাবে আমি যেমন কাটছি সেরকমভাবে কাটলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তো সেরকমভাবে কেটে নিচ্ছি, একটা একটা করে এবার কেটে নেব। মাশরুমে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ডি, যা শিশুর দাঁত এবং হাড় গঠনে সাহায্য করে। তো আমার মাশরুমগুলো দেখো কাটিং করা হয়ে গেছে। তারপর কিন্তু একটু হলুদ, নুন আর জিরে গুঁড়ো আর একটু সরষার তেল, এটা দিয়ে ভালো করে আমি একটু ম্যারিনেট করে রেখে দেবো, যাতে একটু ভালোভাবে হয়। আমি প্রথমবার কিন্তু এরকমভাবে করছি, আমি 2-3 রকম পদ্ধতিতে কিন্তু মাশরুম করি। তো দেখো একটু এখন রেখে দেবো রেস্টে। তো আমি একটু অন্য কথায় আসি, এখন একটু রেস্টে রাখা যাক এই মাশরুমটাকে। অনেকেই ভিডিও বানানো বা এই প্রফেশনালভাবে আমাদের সোশ্যাল মিডিয়ায় কাজ করাকে অনেকে খুব ছোটোভাবে দেখেন। তাদের প্রসঙ্গে বলবো, এটা কিন্তু খুব একটা পরিশ্রমের কাজ, যারা এটা করেন তারাই বোধহয় বোঝে। আর সবথেকে বড় ব্যাপার, এই ভিডিওগুলোর প্রত্যেকটা ভিডিও ক্লিপ নিয়ে সেটা ক্যাপচার করা, এডিট করে আবার পোস্ট করা, এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তাই না?
তারপরে আবার অনেকেই বলেন
এত দেখানোর কি আছে ভাই, কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, কি শপিং করছো। আরে বাবা, আমি যেভাবে করি সেটা হচ্ছে আমার প্রকৃত লাইফস্টাইলটা দেখানোর চেষ্টা করি। আমি আমার লাইফস্টাইল, আমার লাইফে যেটা হচ্ছে আমি সেটাই দেখাবো। আমি বাড়তি অভিনয় করে বা অন্য কিছু এডিট করে আমার জীবনে সেটা কিন্তু একদমই আপনাদেরকে দেখাই না। যেটা হয় সেটাই দেখি। হ্যাঁ, যেটুকু এডিট করা দরকার ভিডিওর মধ্যে সেটাই এডিট করে আপনাদেরকে দেখাই। তো যাই হোক, মানে ভিডিওর আলাদা আলাদা টপিক আছে, তো প্রত্যেকজনকে সেটা জানা দরকার।
প্রত্যেকটা মানুষের
তারপরে কিন্তু এরকমভাবে উল্টোপাল্টা কমেন্ট করা উচিত, তাই না? এটা দেখানোর জন্য নয়, আমার টপিকটা এইটাই, লাইফস্টাইলটা আমি তুলে ধরি, তাই না? এর মধ্যে কোনো এডিট, জীবনের এডিট নেই, আমি ভিডিওর মধ্যে এডিট করি। আমি তো বলবো প্রত্যেকটা প্রফেশনে ছুটি পাওয়া যায়, যে স্কুল টিচার সেও ছুটি পায়, যে ব্যাংকার, প্রত্যেকটা প্রফেশনে আপনি যেটাই দেখবেন। কিন্তু আমরা যে কাজটা করছি এতে কিন্তু কোনো ছুটি নেই। তোমার শরীর খারাপ হোক বা তুমি বিয়ে বাড়িতে খেতে যাও, ফেসবুক কিন্তু কখনোই বুঝবে না এসব জিনিস। তাই তোমাকে কিন্তু আপডেট দিতেই হবে। হ্যাঁ, তুমি পোস্ট করতে না পারলে তোমার একটা ছোট্ট মতো পোস্ট করে বলে দিতে হবে আজকে আমি খুব ব্যস্ত বা আমার শরীরটা খারাপ। যারা জানে না তাদের প্রসঙ্গে বলে দিলাম। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। কথা বলতে বলতে রান্নাটা অনেকটাই হয়ে গেছে, তোমরা বোধহয় দেখে নিয়েছো। প্রথমে তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা একটু ভাজার পর লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাবে। তারপরে পেঁয়াজ, রসুন, আদা জিরে বাটা, ধনে বাটা সব কিছু দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম।
পেস্টটা ভালো।
ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে দেখতেই পেলে জিরে গুঁড়ো, আমচুর পাউডার আর সস যেটা লিকুইড দিলাম সেটা একটু রেখে দিয়েছিলাম মশলাটা তৈরি করে। তারপরে কিন্তু ওটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই একটু গরম জল দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে 20 মিনিট মতো অপেক্ষা করতে হবে। তারপরে কিন্তু তুমি কাসুরি মেথি দিয়ে দিতে পারো, কিন্তু আমি কাসুরি মেথি একদমই দিইনি, যদি কারোর পছন্দ হয় দিয়ে দিতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।